আসসালামু আলাইকুম। আমরা এখন আছি আমাদের উত্তরবঙ্গের নীলফামারি জেলার কিশোরগঞ্জের বাফলা বিলে। আসলে অনেকদিন পর এই বিলে আসলাম দেখার জন্য। তো যেহেতু এখন কোনো বর্ষা নাই, বর্ষা শুকায় গেছে, পানি নেই বর্তমান বর্ষার, তাই এই বিলে আসলে আমরা শেষ পর্যন্ত যাইতে পারবো না। আমরা কিছুক্ষণ পর নৌকা চড়ছে আতিক ভাই সহ আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। মাঝি ভাই নৌকা চালাচ্ছেন। তো এখন পর্যন্ত আমরা অবশ্য এদিকে হাঁটু পানি, কিছুক্ষণ পর আমরা ভিতরে প্রবেশ করব।
আরে, এত টাইট রে ভাই,
পানি কম তো এই জন্য আসলে নৌকা চালাইতে একটু সমস্যা হচ্ছে, আমাদের ওয়েট একটু বেশি।
পানি কম। ভাই আপনি একটু
আমরা এখন এই যে কুচরিপানার ঢিপিটা একদম পার হয়ে আমরা পদ্ম ফুলের দিকে যাচ্ছি। ক্যামেরায় আছেন আতিক ভাই, আমার শ্রদ্ধেয় কলিগ, সিনিয়র বড় ভাই। এই হলো সেই পানি, পানির অবস্থা খুবই খারাপ, একদম খুবই খারাপ পানির অবস্থা। এনারা এখান থেকে একদম ভিতরে প্রবেশ করার জন্য একটা রাস্তা তৈরি করছে, সরু রাস্তা। তো সামনে হয়তো আমরা যাচ্ছি। এই হলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই হলো বিল, এই হলো আতিক ভাই আর মাঝি ভাই। আতিক ভাই পানি মাপতেছেন সুন্দরভাবে। এটা একদম প্রত্যন্ত এলাকা, তাই এখানে একদম পর্যটনের সেরকম ব্যবস্থা করা হয় নাই, ঠিক আছে। এই সামনে হলে যে পদ্ম ফুল, অনেকগুলো এখনো ফুটে নেই, কিছুদিন পর হয়তো এগুলো আরো ফুটবে। এবং আসলে স্থানীয় জনগণ এগুলো সবাই তুলে নিয়ে যাচ্ছে, এই জন্য এখানকার সৌন্দর্যটা একটু কমে গেছে।
বসে
এই হলো আতিক ভাই, মাঝি সাহেব।
বসে গেছি তো দুজনে এসে উঠে গেছি। না না, দুইজনের সমস্যা নেই, আর একজন আসলো আসলো।
এই হলো বিলের প্রবেশ করতেছি ভিতরে।
পানি নামতে পারবেন ভাই?
পানি যে কত বড়, আরে না, দরকার নাই, ফুল দিতে ছিল আমাদের।
কাদা না লাগাবে না ভাই, কেমন
চেষ্টা করছেন কি দেখি,
লাইট করছে।
আমরা আপনাদের দূর থেকে একদম দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আসলে ফুলগুলো এখনো মানে আসলে ফুটার সাথ সাথ সবাই তুলে নিয়ে চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্পাশে এখনো ফুটে নাই, যেগুলো ফুটছে সেগুলো সব মানুষ তুলে নিয়ে চলে গেছে। একটু চতুর্পাশটা দেখেন আপনারা ভালোভাবে।
ভাই খাওয়া দাওয়া।
ধন্যবাদ। এই দেখেন ভাই আমার একটা সুন্দর জিনিস তুলে দিল, ঠিক আছে। খাইতে খাওয়া যায় নাকি দেখি। আতিক ভাই আপনি খাবেন?
তুমি শুরু করো, তুমি শুরু করো।
এইদিকে দেখেন, এই যে, বাহ মিষ্টি ভাই, হেভি। নেন এটা আপনার জন্য। এই যে ভিতরেটা
আমি দুঃখিত, আমি রোজা থাকার কারণে খেতে পারলাম না, আমি রোজা আছি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলন স্মৃতি নিয়ে আমি রোজা আছি।
শাপলা ফুলের দেখি ঢ্যাপ বলা হয়, জানি না আসলে এটাকে কি বলা হয়। আমি খাচ্ছি, খুবই মজা। এবং আতিক ভাই আসলে আপনাদের চতুর্পাশে দেখানোর চেষ্টা করতেছে, আপনারা দেখেন। আর মাঝি ভাই আমাদের জন্য ফুল ছিঁড়ার জন্য ভিতরে চলে গেছে। ভাই একটু মাঝি ভাইকে দেখান তো, হয়ে গেছে কত দূরে। এই যে মাঝি ভাই অনেক দূরে চলে গেছেন আমাদের জন্য ফুল সংগ্রহ করার জন্য। আসলে এই বিলে যারাই আসে তারাই ফুল নিয়ে যায়, বিলের সৌন্দর্য আসলে শেষ। তো আমরা যেহেতু আছি, আমরাও তাদের হাত ধরে দুটো ফুল তুলতে পাঠাই দিয়েছি মাঝি ভাইকে। এই যে মাঝি ভাই তুলতেছে, কিছুক্ষণের জন্য আমাদের কাছে নিয়ে আসবে কিছুক্ষণের মধ্যে উনি। আর এটা খাইতে বেশ ভালো লাগতেছে।
খাও
আজকে প্রথম খাইলাম, এর আগে কখনো খাইনি।
খাও, আমারও বিলে তুমি তো যেহেতু আমি রোজা আছি, খাইতে পারতেছি না।
ধন্যবাদ আপনাকে এখানে নিয়ে আসার জন্য। আসলে এই দিগন্ত জোড়া এই বিলের মাঝখান থেকে আমি fahim খান। আসলে আমাদের নীলফামারী সুন্দর আছে, কিন্তু হয়তো উত্তর অঞ্চলে তো একদম প্রত্যন্ত এলাকা, তাই এখানে সেই রকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি পর্যটকদের আসা যাওয়ার জন্য। কেউ হয়তো জানেও না, গুটি কয়েক মানুষ জানে যে এখানে একটা বিল আছে। গুটি কয়েকের মধ্যে আমিও সবেমাত্র মানে জানার বেশ কয়েকদিন হচ্ছে, আমিও আগে জানতাম না। তো আজকে জানার পর এখানে আসলাম, আসে এই বিল দেখতেছি। এখন নৌকায় বসে বিলের মাঝখানে মাঝি ভাই আমাদের জন্য ফুল আনতে গেছে। দেখি ভাই কি করে, কতক্ষণ কতগুলো ফুল নিয়ে আসে আমাদের জন্য।
আপনারা সেই সাথে জানবেন আমাদের আজকের ট্যুর শেষে আমরা প্রোগ্রাম অলরেডি করে ফেলছি। আমরা আগামী বৃহস্পতিবার রাত 2টায় রওনা দেব পঞ্চগড়, তাই তো?
আগামী বৃহস্পতিবার আমরা ইনশাআল্লাহ রাত 2টার দিকে পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা দেব।
পঞ্চগড়ে আমরা যাব। আমরা লক্ষ্য আছে হিমালয়ের পর্বত আমাদের দেশ থেকে দেখার, সৌন্দর্য উপভোগ করার নিয়ত আছে। ইনশাল্লাহ আমরা আসতেছি। আপনারা কেউ যদি যাইতে চান আমাদের সাথে ইনভাইট হন। আগামী বৃহস্পতিবার রাত 2টায় রওনা দেবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই হলো সেই পদ্মঝিল। আসলে ক্যামেরার চোখ অনেক সুন্দর, বাস্তবে চেয়ে অনেক সুন্দর ক্যামেরার চোখ। তবে ফুলগুলো ফুটলে অনেক সুন্দর দেখা যেত যদি এখানকার জনগণ এই ফুলগুলা না তুলতো। এই পদ্ম ফুলগুলো, এই যে ফুলগুলো দেন, ফুলের সবই এগুলো হয়ে গেছে। ক্যামেরাটা এই দেখেন, এই দেখেন, কিন্তু এগুলো একটু ফুটলেই তারা একদম ছিঁড়ে নিয়ে চলে যাবে। এটা চাইলে স্থানীয় জনগণ এখানে সুন্দর একটা পর্যটন কেন্দ্র বা বিনোদনের ব্যবস্থা করতে পারে পাবলিকের, যেখানে মানুষ বিভিন্ন জায়গা থেকে আসবে দেখার জন্য। এখানে প্রচার প্রচারণা করলেই অনেক মানুষ আসবে দেখার জন্য। ঠিক আছে? জাতিক ভাই বসে বসে চিন্তা করতেছে, কি যেন চিন্তা করতে হাসতেছে।
পদ্ম ফুলের সেই খাবার
উনি মনে হয় দেখাচ্ছেন এটা তার ওয়াইফকে দিত, কিন্তু ওনার ওয়াইফ তো নাই, আসে নাই। সমস্যা নাই, নেক্সট ডে ওনার ওয়াইফকে উনি এখানে নিয়ে আসবেন। তবে উনি ক্যামেরার মধ্যে তার ওয়াইফকে ক্যামেরা বন্দি করবেন না কখনোই, এই জন্য তার ওয়াইফকে আমরা কখনো দেখাইতে পারবো না। ঠিক আছে? দেখেন এই যে আতিক ভাই আমাদের এই সেই ফুলের ইয়াগুলো নিয়ে আসছেন। আপনি তো ভাই একটা চরম লেভেলে অন্যায় করছেন ভাই। এই ফুলগুলো ফুটলে কত সুন্দর দেখা যায় জানেন?
আমাদের
আমাদের মাঝে দিয়ে
ও গিফট করছে। আচ্ছা ঠিক আছে, এই হইলো সেই জিনিসগুলো, তাই না?
আমাদের কাছে গিফট করছে
আচ্ছা ঠিক আছে।
যে ভাই।
আমরা এখন সেই পদ্মবিল থেকে চলে যাচ্ছি। তো যাওয়ার আগে একটা গান আছে না, ও রে নীল দরিয়া আমায় দে রে তুই সারিয়া। তো নীলফামারির কিশোরগঞ্জ উপজেলার বাবলা পদ্মবিল থেকে আমি বিদায় নিচ্ছি। আমি fahim খান, সঙ্গে থাকবেন আমাদের সবসময় আপনারা। আর ক্যামেরায় আছে আতিক ভাই।